এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন
আইফোন থার্টিন প্রো ম্যাক্স দেখেন ভাই, পাঁচশো বারো জিবি new স্টক, পাঁচশো বারো G B ninety two percent battery, পাঁচশো বারো G B ninety five percent battery, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমার থেকে, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি। আচ্ছা,
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন। এই যে দেখেন কালার আছে ভাই, any colour, white colour, yeah green colour, black colour, blue colour আছে ভাই, যে কোনো colour, blue colour, gold colour.
দেখতে পাচ্ছেন সব ধরনের কালার আছে মোবাইলগুলো, দেখতে পাচ্ছেন থার্টিন প্রো।
এই যে দেখেন ভাই, এনি কালার আমার ঠিক আছে অ্যাভেলেবেল।
অনেক বাংলাদেশি ভাইরা সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন। সানি ভাই গুগল পিকচার মোবাইল আছে? হ্যাঁ, গুগল পিকচার অ্যাভেলেবেল আছে সানি ভাই দোকানে।
মডেল কত?
I Google Pixel seven pro, seven pro দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি ভাই।
Seven pro. হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। তো ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব থেকে সেকেন্ড হ্যান্ড আইফোন এবং অ্যান্ড্রয়েড মোবাইল কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। সৌদি আরব থেকে সেকেন্ড হ্যান্ড আইফোন কিনলে দাম কেমন হবে এই video দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সব আইফোন এবং অ্যান্ড্রয়েডও আছে, বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড। এগুলোর দাম কত আমি আপনাদেরকে দেখাবো একটা একটা করে। প্রত্যেকটা মোবাইলের দাম আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবই মডেল আছে,
ইনশাল্লাহ সব মডেলই আছে।
তো আজকে এগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এই দেখতে পাচ্ছেন দোকানে সব ধরনের সব মোবাইল আছে, অ্যান্ড্রয়েড, আইফোন এবং যত ধরনের মোবাইল আছে এখানে সবই পেয়ে যাবেন আপনারা, পুরাতন পাবেন, নতুন পাবেন। তো এগুলোর দাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। তো ভাই, এটা মডেল কত,
প্রথমত আসে আপনার iPhone fifteen pro max, iPhone fifteen pro max, এটা ব্যাটারি আছে আপনার ninety seven, ninety seven two fifty six with carton.
battery কত পার্সেন্ট, মেমোরি কত দিবি? Ninety seven with carton. আচ্ছা,
হ্যাঁ, এইটার আপনার এখনো উনিশ মাসের মতো কোম্পানির ওয়ারেন্টি আছে,
উনিশ মাস কোম্পানি ওয়ারেন্টি আছে,
কোম্পানির ওয়ারেন্টি আছে উনিশ মাসের। কালারটা আপনার টাইটেনিয়াম কালার, ঠিক আছে। এটা আপনার প্রাইস পড়বো তিন হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল, ছয়শো পঞ্চাশ রিয়াল।
তিন হাজার। ওকে, ঠিক আছে। তারপর এটা দেখবো।
সাথে গ্লাস কাভার, চার্জার সবকিছু ফ্রি। মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ থেকে, সানিবার দোকান থেকে।
ওকে, তারপর এটা দেখবো আমরা
তারপরে আসে আপনার iPhone fourteen pro max, iPhone fourteen pro max, এটা আছে আপনার iPhone fourteen pro max eighty eight eighty eight percent battery, হ্যাঁ ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার ভিতরে টু ফিফটি সিক্স জিবি আছে অ্যাভেলেবেল আমার আমার কাছে সবগুলা কালার।
iPhone fourteen pro max, এটা দেখতে পাচ্ছেন battery
তা এটার মধ্যে সম্পূর্ণ সব কালার আছে ভাই। এটা যদি আপনার নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে আপনার সাতাইশশো রিয়াল, সাতাইশশো রিয়াল।
সাতাইশশো রিয়াল। আচ্ছা, এটার প্রাইস হবে সাতাইশশো রিয়াল, দেখতে পাচ্ছেন। তারপরে দেখবো আমরা,
তারপর আসে আপনার iPhone fourteen pro, iPhone fourteen pro, এইটা আপনার সব সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটা দেখেন iPhone fourteen pro two fifty six, একশো আঠাশ জিবি, সব কালার আছে আমার থেকে, সব জি জিবি আছে, পাঁচশো বারো জিবি আছে।
আচ্ছা মেমোরি কত জিবি, এটা ব্যাটারি কত পার্সেন্ট, এটা ব্যাটারি কত পার্সেন্ট?
এটার ব্যাটারি আছে আপনার নাইনটি ফোর,
চৌরানব্বই পার্সেন্ট ব্যাটারি এটা।
হ্যাঁ চৌরানব্বই পার্সেন্ট, এটা আছে আপনার পঁচানব্বই পার্সেন্ট।
আচ্ছা, দাম কত হবে কোনটার?
এটার দাম পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ রিয়াল।
দুটাই
হ্যাঁ, দুইটাই পঁচিশশো পঞ্চাশ রিয়াল, ওয়াটারপ্রুফ ফোন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সাথে আপনার গ্লাস কাভার, চার্জার সবগুলা ফ্রি।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সানিবার দোকান থেকে, মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ।
ওকে, তারপরে
তারপরে আসি আপনার iPhone thirteen pro max.
এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন
iPhone thirteen pro max দেখেন ভাই, পাঁচশো বারো জিবি new স্টক, পাঁচশো বারো G B ninety two percent battery, পাঁচশো বারো G B ninety five percent battery, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমার থেকে, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি। আচ্ছা
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফোন, একটা স্ক্র্যাচও পাইতেন আলহামদুলিল্লাহ। দেখেন আইসা ভাই আগে প্রথম মাল দেখবেন ভাই, কোয়ালিটি দেখবেন, সানি ভাইয়ের দোকানের কোয়ালিটি দেখবেন ভাই কিরকম।
আচ্ছা, কোনটার দাম কত হবে এখন বলে দেন?
এইটা হচ্ছে আপনার দাম একই ভাই, দাম একই, ঈদের অফার ভাই, ঈদের অফার মাত্র পঁচিশশো রিয়াল।
পঁচিশশো রিয়াল।
পঁচিশশো রিয়ালে আপনার পাঁচশো পাঁচশো বারো জিবি নাইনটির উপরে battery, any colour available, black, blue, white, gold, any colour.
Okay, তারপরে আমরা দেখবো
তারপরে হচ্ছে আপনার iPhone thirteen, iPhone thirteen pro, iPhone thirteen pro, iPhone thirteen pro এটা হচ্ছে আপনার জেট, এই হচ্ছে আপনার গ্রিন কালার মোবাইল ভাই।
এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো, দেখতে পাচ্ছেন
থার্টিন প্রো সবার একটা পছন্দের একটা মোবাইল ছোটোর ভিতরে। এই যে দেখেন কালার আছে ভাই, any colour, white colour, yeah green colour, black colour, blue colour আছে ভাই, যে কোনো কালার, ব্লু কালার, গোল্ড colour।
দেখতে পাচ্ছেন সব ধরনের কালার আছে মোবাইলগুলো, দেখতে পাচ্ছেন থার্টিন প্রো।
এই যে দেখেন ভাই, এনি কালার আমার ঠিক আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার যদি লাগে সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন ভাই। এটি হচ্ছে আমাদের দোকানের কার্ড, মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ, সানি ভাইয়ের দোকানের কার্ড এটা। এখানে তিনটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের লোকেশন দিয়ে দিব, আপনারা আসতে পারেন, সানি ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, তারপরে কোনটার দাম কত হবে?
এই যে দেখেন ভাই, ভাই দাম একই, দাম একই, উনিশশো পঞ্চাশ রিয়াল, উনিশশো পঞ্চাশ রিয়াল, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে আমার থেকে।
উনিশশো পঞ্চাশ রিয়াল।
ওয়াটারপ্রুফ মোবাইল ভাই, ওয়াটারপ্রুফ মোবাইল। আর যারা ভাই সোহাগ ভাইয়ের video দেখে আসে তাদের জন্য অন্তত স্পেশালি আছে স্যার,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর তারপরে
সোহাগ ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি সানি ভাই, মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ। এখন আপনাদের জন্য সানি ভাই রেট দিব ইনশাল্লাহ। আইফোন আপনার আইফোন আইফোন তেরো, আইফোন তেরো নাইনটি ফাইভ উপরে ব্যাটারি, I water proof.
এগুলো হচ্ছে আইফোন তেরো,
IPhone তেরো ওয়াটার প্রুফ মোবাইল নেবেন একবারে ডাইরেক্ট গ্যারান্টি সানি ভাইয়ের দোকানের ওয়াটার প্রুফ মোবাইল, ঠিক আছে, গ্যারান্টি।
এই যে,
যদি খোলা হয় মোবাইল ফেরত, টাকা ফেরত, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
সোহাগ ভাই মাত্র পনেরোশো টাকা। যদি video দেখে আসে আরও ডিসকাউন্ট আছে। মারজান কমিউনিকেশন সানি ভাইয়ের দোকানে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সাথে গ্লাস কভার
আইফোন তেরো গ্লাস কাভার, একটা মোবাইলে যা যা লাগে সানি ভাই সব ভিডিও দিব আপনাদেরকে। আইফোন থার্টিন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আছে সোহাগ ভাই টুয়েলভ প্রো ম্যাক্স ভাই, টুয়েলভ প্রো আলহামদুলিল্লাহ টুয়েলভ প্রো ম্যাক্স। আমাদের বাংলাদেশি ভাইরা সিম্পল প্রাইসের মধ্যে মোবাইল খুঁজেন, টুয়েলভ প্রো ম্যাক্স নিতে পারেন, টুয়েলভ প্রো নিতে পারেন। সোহাগ ভাই আপনার সামনে একটা মোবাইল বিক্রি করছি না টুয়েলভ প্রো, এখন মাত্র একটা টুয়েলভ বিক্রি করছি সোহাগ ভাই থাকা অবস্থায় আমার টুয়েলভ প্রো ম্যাক্সের রেট আছে মাত্র ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আর এখন বিক্রি হয়েছে একটা। আঠারোশো
নাইনটি আপ উপরে ব্যাটারি বা ওয়াটার প্রুফ আমি চেক করে দেবো, আপনারা আগে থেকে জানেন সানি ভাই ওয়াটার প্রুফ চেক করে দেয়, দুই নাম্বারের কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ মোবাইল দিব এক নাম্বার টুয়েলভ প্রো মাত্র পনেরোশো টাকা। Twelve pro any colour, golden colour, black colour, white colour, যে কোনো কালার লাগবে ইনশাল্লাহ সানি ভাই আপনাদেরকে অ্যাভেলেবেল দিয়ে থাকবো।
মাত্র।
মারজান কমিউনিকেশন জেদ্দা আল বালাদ সানি ভাই টুয়েলভ প্রো মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, তারপরে
আইফোন আছে ভাই, আইফোন ইলেভেন শখ ভাই, ইলেভেনেরও সব কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আইফোনের রেট মাত্র ইলেভেন ভাই, ওয়াটার প্রুফ খোলা সারা মোবাইল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
মারজান কমিউনিকেশন জেদ্দা আল বালাদ ঈদ অফার এক হাজার পঞ্চাশ টাকা আইফোন ইলেভেন, কোনো খোলা নাই, সব ভাই আপনার নাইনটির উপরে ব্যাটারি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
নাইনটির উপরে ব্যাটারি না হলে মোবাইল নেবেন না।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আইফোনগুলো আমরা দেখলাম, এইগুলো হচ্ছে গুগল পিক্সেল, এগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে কমেন্ট করছেন।
তারপরে আছে আপনার গুগল পিকচার সেভেন প্রো। অনেক বাংলাদেশি ভাইরা সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, সানি ভাই গুগল পিকচার মোবাইল আছে? হ্যাঁ, গুগল পিকচার অ্যাভেলেবেল আছে সানি ভাইয়ের দোকানে।
মডেল কত?
I Google Pixel seven pro, seven pro দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি ভাই, দুশো ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন জিবি সে তেরোশো পঞ্চাশ, আর আপনার একশো ইয়ে পাঁচশো বারো জিবি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
Seven pro. আচ্ছা, কত হবে দাম? দুশো ছাপ্পান্ন জিবি কত? আচ্ছা,
একটা গুগল পিকচার সেভেন প্রো আপনারা আসতে পারেন জেদ্দা আলবালাত মারজান কমিউনিকেশন সানি ভাইয়ের দোকানে। একবার আলহামদুলিল্লাহ ফ্রেশ মোবাইল। সবাই ভাই দেখেন মোবাইলের কোয়ালিটি দেখেন, হতে পারে সেকেন্ড হ্যান্ড, লেকিন মাত্র অল্প ইউজ হয়েছে, একদম অল্প ইউজ। আলহামদুলিল্লাহ গ্যারান্টি দিয়ে থাকে সানি ভাই মারজান কমিউনিকেশনের পক্ষ থেকে তিন মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে। যদি কোনো প্রবলেম হয় আলহামদুলিল্লাহ আমি মোবাইল এক্সচেঞ্জ করে দিই, আপনারা আসতে পারেন মারজান কমিউনিকেশন।
ওকে,
আমার কাছে ভাই অ্যান্ড্রয়েডের অনেক মোবাইল আছে, আমি অ্যান্ড্রয়েডের video করতে পারি না টাইমের জন্য। এইটা আছে আপনার Huawei P sixty pro, P sixty pro Huawei মোবাইলটা, ওই মোবাইলটা দেখতে পারেন আপনারা, ইনশাল্লাহ ভালো প্রাইস পাইবেন ভাই।
Huawei.
যে কোনো মোবাইল লাগবে আপনারা যদি মারজান কমিউনিকেশন আসেন, সানি ভাইরে পাইবেন, শান্তরে পাইবেন, আর সাকিবরে পাইবেন। সানি ভাই নাই কোনো সমস্যা নাই, আল্লাহ আমার এই দুই ভাই আছে, ওরা আপনাদেরকে সানি ভাই যেরকম ডিসকাউন্ট দেয়, যেরকম প্রাইস দেয়, যেরকম গ্যারান্টি দেয়, সবসময় ওরা আপনাদের এরকম প্রাইস দিব, আপনারা টেনশন ছাড়া মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানি ভাইয়ের দোকান থেকে মোবাইল নিতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার এই মোবাইলগুলো দেখলাম, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই চলে আসুন সৌদি আরব জেদ্দা।
যারা লোকেশন চান আমার কাছে লোকেশন আছে আমাদের জেদ্দা আলবালাতে রিয়াদ ব্যাংকের পাশে অপোজিট সাইডে, লুলুর অপোজিট সাইডে, সোজা বরাবর আসে চার নম্বর দোকানে। If you don't waste your money, come our shop. The owner shop name is Sunny. You know, if you don't waste your money, come our shop.
okay.
The owner shop name is Sunny. Jeddah Al Balad, Sunny ভাই, মারজান কমিউনিকেশন।